হেনা এত সাজানো চাচা, বাড়িঘর কোথায়?
এই বাড়ি গদ্দর বাইছে হেনারে বিয়ে দিছি।
চাচা, হেনা কোথায়?
তোমার হেনা কোথায় আমি কেমনে কমু?
সত্যি করে কোন চাচা, হেনা কোথায়? হেনা এত সাজানো চাচা, বাড়িঘর কোথায়? চাচা বলেন চাচা।
এই বাড়ি গদ্দর বাইছে হেনারে বিয়ে দিছি, খালি বারে বার জিজ্ঞেস করে হেনা কোথায়।
আপনার কি হবে চাচা? আপনি কোথায় থাকবেন চাচা?
এবারে এত কথা কইস না দি বেড়া, মাথা মুথে এমনি গরম আছে কিন্তু। বাড়ি গদ্দর বেচছি, এখন বৃদ্ধাশ্রমে যাই থাকমু, পালাই মেলাই মেসপু মাঝে মাঝে, আর বৃদ্ধাশ্রমে যাই নিলিবিলি ফিরে থাকবো, কোনো টেনশন নাই। হেনার মা তো আগেই গেছে টিয়া।
চাচা এ হতে পারে না, আমি বিশ্বাস করি না চাচা।
তুই বিশ্বাস করস না? দাঁড়া দাঁড়া, তোরা আমি দেখাইতেছি, বিশ্বাস তুই করবি না, দাঁড়া।